মহারাজ, এ পাশে একটু দাঁড়ান,
হুম।
এই যে এটা নেবো, রবীন্দ্রনাথের এই যে ইয়েটা নেবো একটু। একটু দাঁড়ান।
দাদা ফোন বাজছে।
কি নেবে তুমি?
আরে বলে।
ঘুরে যাও, তুমি একটু ঘুরে যাও, তুমি একটু ঘুরে যাও।
মহারাজ নেই, মহারাজ নেই, মহারাজ কি বলছে এখানে আসবে না বাড়ি?
আছে আছে, মহারাজ থাকবে না। আছে রাস্তায় পাতুলিয়া বাড়ি, এখানে আসতেই হবে, যেখানে থাকবে। ভীষণ একটা নিয়ম শৃঙ্খলা আছে ভবনাথের দুজন।
ফলাফল বের হলো 488, কেমন লাগছে কি বলবে?
হ্যাঁ, ভালো লাগছে।
কি এই আশা করেছিলাম 488 বা এরকম 1 থেকে 10-এর মধ্যে তোমার থাকবে?
মানে পরীক্ষা ভালো দিয়েছিলাম, তারপর আর তেমন মানে খুব একটা ভাবিনি।
সারাদিন কত ঘন্টা পড়াশোনা করতে, কিভাবে প্রিপারেশন নিয়েছিলে পরীক্ষার জন্য?
মানে তেমন রুটিন করে কিছু করিনি, মানে ওই উইকলি একটা পোর্শান মানে ইয়ে করবার চেষ্টা করতাম, কভার করবার। আর স্কুলে না এলে হয়তো 8 থেকে 12 ঘন্টা পড়তাম।
এর জন্য কাকে কৃতিত্ব কাকে দেবে প্রথমে?
মা, বাবা, মহারাজ, স্যারেরা। সায়েন্স, বায়োলজি ছিল না, স্ট্যাট ছিল। 488।
বলছি তুমি আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি স্ট্যাট নিয়ে পড়তে চাই, ভবিষ্যতে ওই রিসার্চ করবার ইচ্ছা আছে।
বলছি তোমার মায়ের হাতের কোন রান্না ভালো লাগে যেটা খাওয়ার জন্য তুমি আবদার করবে আজকে?
না, আপাতত কিছু রিচ খাচ্ছি না, মানে সামনে পরীক্ষা রয়েছে অন্যান্য।
যারা আগামী দিনে উচ্চ মাধ্যমিকের জন্য প্রস্তুত হচ্ছে তাদের কি বলবে, কিভাবে এগোনোর একটা সাজেশন দেবে তুমি?
মানে 11-12-এ ম্যাক্সিমাম যারা সায়েন্স নিয়ে পড়ে অন্যান্য কমিটমেন্ট থাকে, মানে আইসিএসসিএমআই বা জেই, নিট। আমার মনে হয় উচ্চ মাধ্যমিকের থেকে সেই দিকে বেশি ফোকাস করাই ভালো। মানে আর ওই কম্পিটিটিভের পড়া কেউ মানে সিনসিয়ারলি করলে উচ্চ মাধ্যমিকে খুব একটা প্রবলেম হওয়ার কথা না।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগতো? গান বাজনা, খেলাধুলা?
হ্যাঁ, আমি গান শিখতাম।
গান কি পরীক্ষার জন্য বন্ধ রেখেছিলে না প্র্যাকটিস?
না, মানে রেয়াজ করা হতো না, মানে ওই আর কি শিখতাম। মানে
সাফল্য, মা হিসাবে কতটা গর্ব হবে?
আমি খুবই আনন্দিত, মানে প্রচণ্ড গর্বিত, আনন্দিত, খুব খুশি হয়েছি আমি এতে।
ছেলের পিছনে কতটা সময় দিতে হতো?
ছেলের পিছনে ছোটোর থেকেই ওকে যে খুব বেশি মানে পড়ার জন্য বলতে হতো তা নয়, ও পড়তে বসতো, পড়তে ভালোবাসতো, খুব ভালোবাসতো পড়তে, কাজেই সমস্যা হতো না তেমন একটা।
ছেলে গবেষক হতে চায়, আপনি কি মা হিসাবে তাই চান?
হ্যাঁ, তাই চাই। ও যেটা চায়, ও যেটাই খুশি, আমরা সেটাই খুশি।
মা হিসাবে আজকে ছেলেকে কি দেবেন, কোন হাতে আপনার হাতে কোন রান্নাটা করে আজকে খাওয়াবেন যেটাও খুব পছন্দ করবে?
অ্যাকচুয়ালি ওর তো আবার রবিবার দিন পরীক্ষা আছে, ওই জন্য ও যেটা খেতে ভালোবাসে বিরিয়ানি, সেটা আমি আজকে করে দিতে পারবো না ওকে। যাই হোক, আজকে আশীর্বাদই করবো, আর কি করবো। ঠাকুরের কাছে প্রার্থনা করব যাতে আরও আগামী দিনগুলো ওর খুব ভালো হয়, ভালোভাবে এগোতে পারে। মহারাজ যেটা বললেন ওইভাবে যাতে এগোতে পারে, শুভকামনা করব।
আপনার নাম?
আমার নাম লিলি চক্রবর্তী।
এর এই সাফল্য আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করেছে। তা অহন মাধ্যমিকে খুব খারাপ রেজাল্ট করেনি, 1 থেকে 10-এর মধ্যে না হলেও 11th হয়েছিল। তবে উচ্চ মাধ্যমিকে আরও ভালো রেজাল্ট করবে আমরা আশা করেছিলাম। তবে হচ্ছে যাই হোক, সে 1 থেকে 10-এর মধ্যে আছে, সে 9th হয়েছে। এটা আমরা খুব খুশি, আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করেছে। আমাদের স্কুলের যে ট্র্যাডিশান, প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিকে প্লেস পায়, এবারে অহন তো হবেই আমরা জানতাম, এবং ওর সঙ্গে হয়তো আরও দু চারজন হবে সেটা ভেবেছিলাম। যাই হোক, তারা হয়নি। অহন সে ট্র্যাডিশান বজায় রেখেছে। স্কুলের এই সম্মান ছাত্রদের নিয়েই আমাদের স্কুল, ছাত্রদের ভালো রেজাল্ট হলে স্কুলের সম্মান বজায় থাকে, ছাত্ররা ভালো রেজাল্ট করলে স্কুলের মুখ উজ্জ্বল হয়, স্কুল গৌরবান্বিত হয়। আজকের অহনের রেজাল্টে আমরা সবাই গর্বিত। আমাদের সব শিক্ষক মহাশয় এবং স্কুল ছাত্রদের পক্ষ থেকে অহনকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। ওর এই রেজাল্ট যেন পরবর্তীকালের যে ছাত্ররা তারাও যেন অহনের রেজাল্ট দেখে তারা অনুপ্রাণিত হয়, এই আশা আমি করি।